Welcome to my page Bondhon and Aditoy. আজকে ছিল ব্লগটা জগন্নাথ দেবের স্নান যাত্রা। তো এই দিন সারাদিন আমরা কী কী করলাম তা নিয়ে একটা মিনি ব্লগ। তো স্নান যাত্রা উপলক্ষে খুব ভোরে জগন্নাথ দেবকে স্নান করানো হয়ে গেল, আমাদের আসন দেওয়া কমপ্লিট। আর স্নান যাত্রা উপলক্ষে ঘরে গোবিন্দকে ভোগ নিবেদন করা হয়েছিল। এই তো গোবিন্দর প্রসাদ, আমরা সে প্রসাদ খেলাম। খাওয়া দাওয়ার পর করে বিকালের দিক দিয়ে আমরা গেলাম প্রবর্তক ইসকন মন্দিরে। তো আমরা প্রবর্তক ইসকনের মন্দিরে গেলাম। আমার সাথে ছিল আমার কাকা। সেদিনকার আমার বিয়ের বারো বছর পর সেদিনকে ফার্স্ট আমার কাকা আমার বাসায় এসেছিলো। আমার কাকা বা আমার বাবা যেটাই বলেন, বাবা তো মারা গেছে, আর বাবার পরিবর্তে কাকাই বাবা। কিন্তু তাকে নিয়ে আমরা গেলাম প্রবর্তক ইসকন মন্দিরে। যেহেতু কাকা ফার্স্ট চিটাগাং চিটাগাং আসছে, তাই প্রবর্তকটা দেখালাম। গিয়ে দেখি গোবিন্দ আরতি শুরু হয়ে গেছে। দেখি গোবিন্দ আরতি। এর জন্য আমরা সন্ধ্যাবেলা গিয়েছিলাম এই আরতি দেখার জন্য। আরতি শুনুন গোবিন্দ। এখানে গেলে আমার এত ভালো লাগে, মানে বলার ভাষা নেই। গোবিন্দকে দর্শন করা এত ভালো লাগে এখানে গেলে আমার। গোবিন্দ সন্ধ্যা আরতি হচ্ছে, সবাই আরতি করছে। আমরা অনেকক্ষণ আরতি দর্শন করলাম। দর্শন করার পর আমরা গেলাম রাধা মাধবের কাছে। গিয়ে আমরা চালাম হলো গোবিন্দর চরণে ফুল। গোবিন্দ চরণে ফুল নেওয়ার জন্য সবাই লাইন ধরে দাঁড়াইছে, গোবিন্দ আশীর্বাদ। তো আমরাও সে আশীর্বাদ নেওয়ার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়ানোর পর আমরাও সে আশীর্বাদ পেলাম। পাওয়ার পর এখন আমরা করলাম নগর পরিক্রমা। ইসকন মন্দিরে গেলে একটা নিয়ম আছে, আপনাকে চারবার নগর পরিক্রমা করতে হয়। তো আমরা ঠিক তাই করলাম। আমরা, আমি, আমার কাকা, আমার কাকার বন্ধু সবাই মিলে এই তো আমরা নগর পরিক্রমা করলাম। মন্দিরটা চারবার পরিক্রমা করলাম। দেখছেন, আমরা মন্দিরটা চারবার পরিক্রমা করলাম। এই তো নগর পরিক্রমা শেষ। তারপরে আমরা এসে পড়লাম। সেদিনকে খুব ভালো ছিল। গিয়ে দেখি অনেক অনুষ্ঠান, দিতেছে প্রসাদ, অনেক মানে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, অনেক মানুষ ছিল সেদিনকার। তো আমাদের সময় প্রায় নটা বেজে গেছে। তো আমরা বলতেছি যে আর থাকবো না, চলে যাব। তো এভাবে আমরা চলে আসলাম। আর এভাবে আমরা সে দিনটা পালন করলাম। জয় জগন্নাথ দেবের জয়।